বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে বিদেশে অবস্থানরত আমার প্রিয় জগন্নাথপুর ও শান্তিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং হিন্দু ভাইদের জানাচ্ছি আদাব এবং শুভেচ্ছা। আমি অ্যাডভোকেট ইয়াসিন খান, সুনামগঞ্জ 3 আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী ছিলাম। বিগত 20 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে জোটের সিদ্ধান্ত মোতাবেক এবং সংগঠনের সিদ্ধান্ত মোতাবেক আমি আমার নমিনেশন প্রত্যাহার করেছি। সম্মানিত জগন্নাথপুর এবং শান্তিগঞ্জবাসী, আমি আসলে যখন এই সংগঠন আমাকে এই আসনের জন্য প্রার্থী সিলেক্ট করেন, তারপর থেকেই আমি আপনাদের কাছে যাওয়া শুরু করি। আমি প্রায় আমাদের জগন্নাথপুর এবং শান্তিগঞ্জের প্রায় 510টি গ্রামের প্রায় প্রতিটি গ্রামে যাওয়ার চেষ্টা করেছি। আপনাদের কাছে যাওয়ার আমার সুযোগ হয়েছে। আমি এই আসা যাওয়ার মাধ্যমে, আপনাদের সাথে চলাফেরা কথাবার্তার মাধ্যমে আমি আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে সহযোগিতা এবং সমর্থন পেয়েছি, সেটি আমাকে ধন্য করেছে। আমি আজীবন আপনাদের এই সহযোগিতা, ভালোবাসা এবং সমর্থনকে শ্রদ্ধার সাথে স্মরণ করে যাব ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমি সংগঠনের সিদ্ধান্তে নমিনেশন প্রত্যাহার করার পরে বিশেষ করে প্রবাস থেকে যারা এসেছিলেন, প্রায় 100 মানে শতাধিক ভাই এবং বোন দুই উপজেলার এসেছিলেন, ইউরোপ থেকে, মিডল ইস্ট থেকে এবং আমেরিকা থেকে। তারা আমার জন্য এসেছিলেন, আমাদের দাঁড়িপাল্লার প্রতীকে নির্বাচন করার জন্য এসেছিলেন। তারা এসেছিলেন এই দেশে একটি নতুন পরিবর্তন আনার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আসনে এই কাজটি করার জন্য কবুল করেননি। এই জন্য আমরা যেহেতু নমিনেশন প্রত্যাহার করেছি, অনেক ভাই কষ্ট পেয়েছেন। তাদের প্রশ্নের উত্তর দেওয়ার মতো আমার কোনো ভাষা ছিল না। আমি শুধু নীরবে তাদের কথা শুনেছি। বিশেষ করে আমার সাথে তারা দীর্ঘদিন কাজ করেছেন, যারা আমাকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, তাদের চোখের পানি আমি দেখেছি। আমি এখানে খুব শক্ত অবস্থানেই ছিলাম, কিন্তু যখন আমি আপনাদের অনেকের চোখের পানি, অনেকের মনের বেদনা দেখি, তখন আমিও একটু দুর্বল হয়ে যাই। তারপরেও সংগঠনের বৃহত্তর স্বার্থে, দেশের কল্যাণে এবং জোটের স্বার্থে সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, আমি মাথা পেতে নিয়েছি। এমনকি মাথা পেতে নেওয়ার পর থেকে আমি আপনাদের অনেকের সাথে আবার যোগাযোগও করেছি। আপনারা আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আপনাদের যে সমর্থন দেখিয়েছেন, আমি এই জন্য আসলে আমি এই ঋণ কিভাবে পরিশোধ করবো তা আমার জানা নাই। তবে আমি বিশ্বাস করি আপনাদের যদি দোয়া এবং ভালোবাসা আমার প্রতি অব্যাহত থাকে, তাহলে আমি ইনশাআল্লাহ আমি আপনাদের সাথেই থাকবো, জগন্নাথপুর শান্তিগঞ্জের মানুষের সাথেই থাকবো ইনশাআল্লাহ। আমি চাই জগন্নাথপুর এবং শান্তিগঞ্জে যেন সকল প্রকার হানাহানি, বিশৃঙ্খলা দূর হয়ে যায়, এখানে একটি সুন্দর উন্নত পরিবেশ, উন্নত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। তাহলে আমি বিশ্বাস করি আমাদের এই অঞ্চলটি বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাল্লাহ। আমার প্রিয় জগন্নাথপুর এবং শান্তিগঞ্জবাসী, রাত পোহালেই আপনাদের আমাদের সবার জন্য জাতীয় নির্বাচন এবং গণভোটের ভোট দেওয়ার সময় শুরু হবে আগামীকাল সকাল 7:30টায়। আমি সবার প্রতি আহ্বান জানাবো, আমরা যেন সবাই ভোট কেন্দ্রে যাই। অনেক আমাকে ফোন দিয়ে বলতেছেন, মেসেজ দিয়ে বলতেছেন, আমি নাই, এই জন্য ভোটে যাবেন না। সবার প্রতি অনুরোধ, আগামীকালকে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং প্রথমে হা ভোটে ভোট দিবেন এবং আপনাদের পছন্দের যিনি প্রার্থী, যাকে ভোট দিলে আমরা তার কাছে সহজে যেতে পারবো এবং আমাদেরকে তিনি সহজে গ্রহণ করবেন, এবং আমাদের কথাগুলো তিনি সংসদে গিয়ে সুন্দরভাবে বলতে পারবেন, এমন একজন সৎ, যোগ্য এবং দক্ষ লোককে আপনারা ভোট দিয়ে আমাদের এই আসনের জন্য নির্বাচিত করুন। আমরা তার জন্য দোয়া করব। যিনি নির্বাচিত হবেন, আমরা আশা করব তিনি আমাদের এই আসনের উন্নয়ন করবেন, আমাদেরকে একটি সুন্দর এবং উন্নত সমাজ উপহার দিবেন ইনশাল্লাহ। সম্মানিত সুনামগঞ্জ এবং শান্তিগঞ্জবাসী, আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি হায়াতে রাখেন এবং সুস্থ রাখেন, আমি ইনশাল্লাহ আপনাদের নিয়ে স্বপ্ন দেখি, আপনাদের সাথে কাজ করে যাব ইনশাল্লাহ। বিশেষ করে আমার যারা প্রবাসী ভাই এবং বোনেরা বিভিন্ন সময় পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে আমাকে সহযোগিতা করেছেন, তাদের প্রতি, তাদের জন্য আমার বিশেষ দোয়া এবং কৃতজ্ঞতা রইল। আমি আশা করবো আপনাদের এই যে ত্যাগ, প্রায় শতাধিক ভাই দেশে এসেছিলেন, আপনারা অনেকে কষ্ট পেয়ে ফেরত চলে গেছেন, আবার কেউ কেউ আসেন নাই, ফ্লাইট ক্যান্সেল করেছেন। আমি সবার প্রতি আমি দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা দিবেন এবং আপনারাও যদি প্রবাসে আছেন, আমাদের জগন্নাথপুর এবং শান্তিগঞ্জের উন্নয়নে এগিয়ে আসবেন। আমরা যেন আমাদের জগন্নাথপুর এবং শান্তিগঞ্জকে সুন্দরভাবে বাংলাদেশের মানচিত্রে 300 আসনের মধ্যে অন্যতম একটা আসন হিসেবে উপহার দিতে পারি। এই জন্য আমরা যদিও নির্বাচনে নাও যাই, এমপি নাও হই, তারপরে আমরা কাজ করে যাব। আমার প্রিয় জগন্নাথপুর ও শান্তিগঞ্জবাসী, আমি একটি বিষয় আপনাদেরকে ওয়াদা করতে চাই। আমি ইলেকশন করি বা না করি, এমপি হই বা না হই, সেটা আমার কাছে বড় বিষয় নয়। আমার কাছে মূল বিষয় হচ্ছে আমি যে বিষয়কে সত্য জানি তা নিয়ে আপনাদের কাছে আসবো। কোনো মিথ্যা বিষয় নিয়ে আপনাদের কাছে কখনো আসবো না। আপনাদের আবেগ অনুভূতি নিয়ে কখনো আমি খেলা করবো না। প্রয়োজনে আমার এই আসন ইলেকশন করার প্রয়োজন নাই। এই জন্য আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, আপনাদের কোনো ক্ষতি হয়, আপনাদের কাছে কোনো মিথ্যা তথ্য যায়, এরকম কোনো কাজের সাথে আমি জড়িত হব না। যারা সত্য বিষয়কে নিয়ে কাজ করবেন, আমাদের জগন্নাথপুর এবং শান্তিগঞ্জকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কাজ করবেন, আমি তাদের সকলের সাথে কাজ করে আমার নিজেকে ধন্য করতে চাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, আমার জগন্নাথপুর এবং শান্তিগঞ্জবাসীর সর্বাঙ্গীন কল্যাণ কামনা করেই আমি আজকের মতো আমাদের কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং আদাব।